কাছে ভিড়তে পারবে না। আর যদি তুমি চোখটাকে, তোমার দৃষ্টিকে তুমি যদি পরপুরুষকে সিগন্যাল সবুজ দাও, জেনা হবে, গুনাহ হবে, পাপের পাহাড় তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে প্রথমে বলছেন, ওয়াকুল্লিল মুমিনাত, হে পৃথিবীর নারীরা, তোমরা তোমাদের নজরকে নিচু করো। এরপরে আল্লাহ বলছেন, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। ফুরুজাহুন্না, তোমরা তোমাদের সতীত্বের হেফাজত করো। আর তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তোমরা তোমাদের শরীরের জিনাতগুলোকে ঢেকে নাও, শরীরের রূপ চেহারাগুলোকে ঢেকে নাও। জিনাতের পরে আবার আল্লাহ বলবেন জিনাতের কথা। তা আমার আল্লাহ বললেন, প্রথম নিচু করো তোমার নজর, এরপরে বললেন তোমরা তোমাদের সতীত্বর হেফাজত করো। আর তারপরে আমার আল্লাহ বলছে তোমরা তোমাদের জেনাগুলোকে ঢেকে নাও। আরেকটা জিনিস আপনাকে বলছি, ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। মেয়েদেরকে আল্লাহ বলছেন তোমরা সতীত্বের হেফাজত করো। শুধু তারা হেফাজত করবে এই কথা শেষ নয়, আপনাকেও করতে হবে। আল্লাহ রসুল বলছে তোমরা দুটা জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতের জিম্মা নিব। কি? এক, দুই ঠোঁটের মাঝখান, তার নাম হলো জবান, জিহ্বা। আল্লাহ রসুল বলছে জবানের হেফাজত করো, আমি জান্নাতের জিম্মা নিয়ে নেব। দু পায়ের মাঝখান মানে লজ্জাস্থান, হেফাজত করো, সংযত রাখো, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মা নিব। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মা আমার, লজ্জাস্থানের হেফাজতের গুরুত্ব কেন? পৃথিবীতে যত আল্লাহওয়ালা আলেম, আবেদ, কারি, হাফেজ, মাওলানা, নবী, রাসূল যে কেউ হোক না কেন, সবাই পৃথিবীতে এসেছে মায়েদের ওই রাস্তা দিয়ে। অতএব যদি কোনো মা, যদি কোনো বোন তার সতীত্ব নষ্ট করে দেয়, নোংরা করে দেয়, ওই মেয়েটা কোনোদিন ভালো সন্তানের মা হতে পারবে না। এই জন্য আল্লাহ বলছে, বান্দিরে, ওয়াহফাযনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের নজরকে নত করো। একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবো। এই গ্রামে আমি মনে করেন কাটিয়ার দিয়ে মধুপুর যাব, মধুপুর যাব জালসাতে। তা আমার সঙ্গে মনে করলেন বিরাট বড় আলেম আছে। কত বড় আলেম? বলে কাবা শরীফের ইমাম আছে আমার সঙ্গে। উনি মনে করেন ইন্ডিয়া ঘুরতে এসছে।
এদিক দিয়ে যাবো তো রাস্তাতে যাচ্ছি, তো বলছে সন্ধ্যা হয়ে গেল। তো বলছে সন্ধ্যা হয়ে গেল, তো এত দামি লোক, একে নিয়ে এত রাতে রাত জেগে যাওয়াটা ঠিক হবে না। রাঘবপুরে ফোন করে বললাম, ভাই কালকে প্রোগ্রাম মধুপুরে, বিহার, তো ভাবছি আমার সঙ্গে কাবা শরীফের ইমাম আছে, আপনাদের গ্রামে রাতটা থাকবো, তো সকালে যাবো, বিদেশের লোক কেন কষ্ট দেব। আচ্ছা বলুন, এই খবরটা শুনে এই গ্রামের লোক খুশি হবে, হবে না? কাবা শরীফের কথা শুনে খুশি হবে না? ওরে সুবহানাল্লাহ, ভিক্ষা করে হলো এসি রুম করবে এরা, করবে। কাবা শরীফের ইমাম আসবে মানে একদম ইমাম সাহেব একটা ঘরের রুম টুমকে একদম টিপটপ করে সাজিয়ে দিয়ে ওর স্ত্রীকে বলছে, এ দেখো ঘরটার হেফাজত করো, আমি একটু স্টেশনে যাচ্ছি, কাবা শরীফের ইমাম সাহেব আর মৌলানা আব্দুর রহমানকে রিসিভ করে আসে। ঘরটা সাজিয়ে দিয়ে ওর স্ত্রীকে বলছে, ঘরটার হেফাজত করো, মেহমানকে আগিয়ে নিয়ে আসি। এবার কাবা শরীফের ইমামকে আগিয়ে নিতে এসে ইমাম সাহেবকে নিয়ে যেয়ে দেখছে মুলি সাহেব যে ঘরটা কাবা শরীফের ইমামের জন্য রেডি করেছে, ওর বউ কি হেফাজত করবে? দুটো ছাগল আর পাঁচটা বকরি বেঁধে রেখে দিয়েছে, আর ভেড়া চারটা পাঁচটা করে রেখে দিয়েছে, গোটা ঘরের সর্বনাশ করে দিয়েছে। আচ্ছা আপনারা একটু জোরে বলুন, ওই রকম নোংরা ঘরে এরকম দামি লোককে রাখা যাবে? যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের সতীত্ব সুন্দর করে সাজিয়ে দিয়ে বলছেন, হেফাজত করিও। পৃথিবীতে যত আলেম, যত হাফিজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, আবদাল, পীর, পয়গম্বর, নবী, রাসূল, সবাই এই রাস্তা দিয়ে পৃথিবীতে আসবে। হেফাজত করিও, হেফাজত করিও। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ বলছে, যদি তুই নষ্ট করে দিস, সতীত্ব যদি নষ্ট করে দাও, তোমার জায়গাতে আমি ভালো সন্তান রাখবো না, অতএব তুমি ভালো সন্তানের মা হতে পারবে না। এরপরে আল্লাহ বলছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তোমরা তোমাদের রূপ সৌন্দর্যকে ঢেকে নাও, তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও, তোমাদের শরীরের অবকাঠামোগুলোকে ঢেকে নাও, বিশেষ করে গলা, আপনার কিনা গলার এই জায়গাটা আপনারা ঢেকে নাও, ওড়নাটা দিয়ে ঢেকে নাও, খবরদার পরপুরুষকে দেখাবে না। মুখ ঢাকা নিয়ে মতবিরোধ আছে, তবে আমার মত হচ্ছে মুখ ঢেকে চলো। ফিতনার জামানা, মুখ ঢেকেই চলুন, রাস্তাঘাটে মুখ ঢেকে চলুন, এটাই সর্বোত্তম কথা আপনাকে বলছি। কেন মুখ ঢাকবেন মেয়েরা? মেয়েরা সারা জীবন মুখ ঢেকে চলবে রাস্তায় কেন? ফর এক্সাম্পল দিচ্ছি, তাহলে এটাও বুঝতে পারবেন আপনি। ঝাড়খণ্ড পাকুড়ে গেছেন কেউ আপনারা? পাকুড় গিয়েছেন কেউ? পাকুড়, হিরণপুর, পাকুড় যাননি? বর্ধমানের দুর্গাপুর গিয়েছেন? দুর্গাপুর তাও কেউ যাননি? তাহলে আপনাদেরকে বুঝাই, তাও বোঝার চেষ্টা করেন। ঝাড়খণ্ডে কয়লা পাওয়া যায় হিরণপুরে, পাকুড়ে পাথর পাওয়া যায় মাটির তলে, বিরাট বড় বড় খাদান আছে, রাত দিন পাথর করছে, আর গোটা ভারতের কানায় কানায় পাথর সাপ্লাই করছে, পাকুড়ের পাথর। বর্ধমানে আছে কয়লা, হিরণপুরে আছে কয়লা। তো মাটির তলে কয়লা আছে কি করে বুঝেন জানেন? কি করে বুঝতে পারে? বৈজ্ঞানিকরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, বিরাট বড় বড় পাইপ মাটির তলে বুঝ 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 করে ভরে দিচ্ছে। এরপরে বিরাট বড় বড় কম্পিউটার নিয়ে বসছে আর কম্পিউটার দেখছে আর বলছে এত ফুট নিচে পানি আছে।